হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এক্সপ্লেন করব 2008 সালে মুক্তি পাওয়া জাপানিজ এনিমে মুভি পনিও। মুভির শুরুতে আমরা একজন লোককে দেখতে পাই যে সমুদ্রে এক ধরনের ড্রপ দিচ্ছে, যে কারণে সমুদ্রে অনেক মাছ উৎপন্ন হচ্ছিল। আর এই লোকটির নাম ছিল ফুজিমোতো, আর সে ছিল সমুদ্রের দেবীর স্বামী। আর তার অনেকগুলো বাচ্চা ছিল, আর তার সব থেকে বড় মেয়ের নাম ছিল ব্রুনহিল। তো ব্রুনহিল একদিন বাবার চোখ ফাঁকি দিয়ে একটা জেলিফিশের সাথে করে সমুদ্রের অপর দিকে চলে যায়। এরপর আমরা 5 বছরের একটা ছেলে সোসুকেকে দেখতে পাই। তো সোসুকে খেলার জন্য সমুদ্রের তীরে আসে। অন্যদিকে ব্রুনহিল সমুদ্রের ময়লা পরিষ্কার করা একটা জালের মধ্যে আটকা পড়ে। সেই জাল থেকে বের হতে পারলেও সে একটা জালের মধ্যে আটকা পড়ে। এরপর সোসুকে সেই জারটা পায় আর জারটা ভেঙে ব্রুনহিলকে বাইরে বের করে আনে। এরপর সোসুকে ব্রুনহিলকে নিয়ে তার মায়ের সাথে বৃদ্ধাশ্রমে যায়। আসলে সোসুকের মা ছিল সেখানকার একজন নার্স। সোসুকে তখন সেই বৃদ্ধাশ্রমে গিয়ে কয়েকজন বৃদ্ধ মহিলার সাথে ব্রুনহিলের দেখা করায়, আর সোসুকে ব্রুনহিলের নাম দেয় পনিও। এরপর সোসুকে পনিওকে নিয়ে সমুদ্রের তীরে যায়, আর সোসুকে সেখানে যেতেই ফুজিমোতো সমুদ্রে ঝড় তুলে এবং পনিওকে নিয়ে সেখান থেকে চলে যায়। পনিওকে হারিয়ে সোসুকে অনেক কষ্ট পায়, আর সে বাসার সামনে যে বালতিতে সে পনিওকে রেখেছিল সে বালতিতে ঝুলিয়ে রাখে, যাতে সেই বালতিটি দেখে পনিও আবার ফিরে আসে। অন্যদিকে আমরা সমুদ্রের নিচে ফুজিমোতোকে দেখতে পাই যে পনিওর উপর অনেক রেগেছিল। পনিও তখন তাকে বলে, আমি সুসুকিকে অনেক পছন্দ করি আর আমি ওর মতো মানুষ হতে চাই। আর তখনই ওর হাত পা হতে থাকে, কিন্তু ফুজিমোতো তার জাদু দিয়ে পনিওকে আবার মাছ বানিয়ে দেয়। এরপরে আমরা দেখি ফুজিমোতো একটা কুয়োর ভেতরে এক ধরনের ড্রপ ফেলে আর বলে, যেদিন এই কুয়ো ভর্তি হবে সেদিন সমুদ্রের জীবরা পৃথিবী দখল করবে। অন্যদিকে পনিওকে তার বাকি বোনরা মিলে ফুজিমোতোর জাদু থেকে মুক্ত করে দেয়। তখন পনিও আস্তে আস্তে একটা মেয়েতে পরিণত হতে থাকে, আর পনিও দরজা খোলার কারণে ফুজিমোতো সে কুয়ো পানি দিয়ে ভরে যায়, আর তখন সমুদ্রে সুনামির সৃষ্টি হয়। আর পনিওর বোনরা বড় বড় মাছ হয়ে দ্রুত পনিওকে সমুদ্রের পাড়ে নিয়ে আসে। অন্যদিকে সুনামির মধ্যে সুসুকে আর তার মা গাড়িতে করে যখন বাসায় যাচ্ছিল, তখনই সুসুকে গাড়ি থেকে পনিওকে দেখে। পনিও মাছ থেকে মানুষ হওয়ার পরেও সুসুকে পনিওকে চিনতে পারে। এরপর সুসুকের মা তাদের দুইজনকে নিয়ে বাড়িতে আসে, আর এইখানে এসে পনিও অনেক খুশি হয়। এরপর রাতে সমুদ্রে ঝড় থেমে যায়, আর ফুজিমোতো তখন সমুদ্রের দেবীকে পনিওর ব্যাপারে সবকিছু জানায়। তখন সমুদ্রের দেবী বলে, পনিও যদি কোনো মানুষকে ভালোবাসে তাহলে সমস্যার কি আছে, ও তো একজন মানুষকে ভালোবাসতেই পারে। এরপর সে বলে, তাদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে পনিও তার সকল স্পেশাল শক্তি হারিয়ে ফেলবে, আর ওদের ভালোবাসা সত্যি না হলে দুনিয়াতে অনেক বড় বিপর্যয় হবে। এরপর দিন সোসুকে আর পনিও দেখতে পারে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় সমুদ্রের প্রাণীরা ওদের বাড়ির সামনে সাঁতার কাটছে। এরপর সোসুকে পনিওকে বলে, আমার মা এখনো বাড়িতে আসেনি, আমার যদি একটা নৌকা থাকতো তাহলে আমার মাকে খুঁজতে যেতে পারতাম। এরপর পনিও তার ম্যাজিক্যাল শক্তি দিয়ে সুসুকের খেলনা নৌকাটিকে বড় করে দেয়। তারপর ওই নৌকা নিয়ে সামনে যেতে তারা আরেকটা নৌকা দেখতে পারে। সোসুকে তখন তাদের তার মায়ের কথা জিজ্ঞাসা করলে তারা বলে তার মাকে তারা দেখেনি। আর সোসুকের মাকে খুঁজতে খুঁজতে সময় পনিও নৌকার উপর ঘুমিয়ে পড়ে, আর তখনই নৌকাটি আবার ছোট হয়ে যায়, যার মানে পনিওর ম্যাজিক্যাল পাওয়ার শেষ হয়ে যাচ্ছে। এরপর সোসুকে পনিওকে নিয়ে অনেক কষ্টে শুকনো জায়গায় যায়। অন্যদিকে আমরা সমুদ্রের নিচে সোসুকের মাকে সমুদ্রের দেবীর সাথে দেখতে পাই। আসলে সুনামি যখন শুরু হয় তখন সবাই পালাতে পারলেও বৃদ্ধাশ্রমের মানুষরা পালাতে পারেনি, তাই তাদের যাতে কোনো ক্ষতি না হয় তাই সমুদ্রের দেবী তাদের সমুদ্রের নিচে নিরাপদ স্থানে রেখেছে। আর সেখানে সুসুকের মাও ছিল। অপরদিকে পনিও ধীরে ধীরে আবার মাছে পরিণত হতে থাকে, আর তখন ফুজিমোটো এসে পনিও আর সুসুকিকে সমুদ্রের দেবীর কাছে নিয়ে আসে। আর সমুদ্রের দেবী সোসুকে জিজ্ঞাসা করে, তোমার পনিওকে কখন বেশি ভালো লাগে, ও যখন মাছ থাকে তখন নাকি যখন ও মানুষ থাকে? তখন সোসুকে বলে, পনিওকে আমার যে কোনো রূপেই ভালো লাগে। তখন সমুদ্রের দেবী বুঝতে পারে তারা সত্যি একে অপরকে ভালোবাসে। এরপর সমুদ্রের দেবী পনিওকে একটা বাবলের মধ্যে রেখে সুসুকিকে বলে, তুমি এই বাবলকে কিস করলেই পনিও আবার মানুষ রূপে ফিরে আসবে। এরপর তারা যখন পানির উপর উঠে তখন সোসুকে সেই বাবলে কিস করতেই পনিও একটা মেয়ের রূপে ফিরে আসে। আর এইখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনারা কোন এনিমের বাংলা এক্সপ্লেনেশন দেখতে চান তা জানাবেন।